বুধ রাশি পরিবর্তন করছে 22শে জুন 2025, আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত এই পরিবর্তনের সময়সীমা। এই সময় বুধ থাকবে কর্কট রাশিতে। তো বুধ তার এই গোচর তিনটি নক্ষত্রের উপর সম্পন্ন করবে, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। তো বুধের এই রাশি পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব ফেলবে এই বিষয়ে তুলে ধরব। কোন দিক থেকে কুম্ভ রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বিশেষভাবে বলবো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, শনি সম্পর্কিত ভিডিও, এছাড়া অন্যান্য অনেক ভিডিও কুম্ভ রাশি সম্পর্কে এই চ্যানেলে আপনারা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহের গোচরের উপরই, চন্দ্র রাশির উপর আলোচনা করা হচ্ছে। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। বুধের এবারের গোচরটা একটু পরিবর্তন হচ্ছে, যে 70 দিনের মতন প্রায় বুধের গোচর, এবং কর্কট রাশির ক্ষেত্রে মানে কর্কট রাশিতেই গোচর, কুম্ভ রাশির ক্ষেত্রে কর্কট রাশিটা হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, যে চন্দ্রমা ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। আর বুধ হচ্ছে কি কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। বুধ হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘর। তবে অষ্টম ঘরটাই হচ্ছে বুধের মূল ত্রিকোণ ঘর এই কুম্ভ রাশির ক্ষেত্রে। আর যেটা হচ্ছে পঞ্চম ঘর মিথুন রাশি, এই ঘরটা সাধারণ ঘর। তো কুম্ভ রাশির ক্ষেত্রে এই যে বুধের পরিবর্তন 70 দিনের হচ্ছে, এর মাঝখানে তো আবার অনেক পরিবর্তন হয়ে যাবে। যেমন 28 তারিখে শুক্রের পরিবর্তন হয়েছে, 28 তারিখ পর্যন্ত শুক্র ভাগ্যের ঘরকে দেখছে কুম্ভ রাশির, যেটা হচ্ছে তুলা রাশি, মূল ত্রিকোণ রাশি। তারপরে শুক্রের পরিবর্তন হয়ে চলে আসবে একদম চতুর্থ ঘরে, সুখের ঘরে এবং কর্মের ঘরকে এই সময় দেখবে। আবার 30শে জুন মঙ্গলের নক্ষত্র পরিবর্তন রয়েছে, মঙ্গল প্রবেশ করবে এই শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। অপরদিকে 15ই জুলাই আবার সূর্য রাশি পরিবর্তন করবে। 15ই জুলাই পর্যন্ত দেবগুরু বৃহস্পতির সাথেই পঞ্চম ঘরে অবস্থান করছে সপ্তমপতি দেবগুরু বৃহস্পতির সাথে। দেবগুরু বৃহস্পতির অবস্থানও খুব ভালো অবস্থায় রয়েছে। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু পঞ্চম দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, আবার সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, আবার নবম দৃষ্টি রাশির উপর পড়ছে। তো রাশির উপর আবার রাহু অবস্থান করছে, রাহু আবার অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। সেরকম আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার আদ্রা নক্ষত্রে। এবং এই জুলাই মাসে আবার এই কুম্ভ রাশির অধিপতি শনিদেবের আবার বক্রি অবস্থা হয়ে যাবে 13ই জুলাই। 13ই জুলাই শনি কিন্তু বক্রি হবে। তো যাই হোক, 70 দিনের বুধের গোচর, 70 দিনের তিনটি নক্ষত্রের উপর গোচর করছে।
পুনর্বসু নক্ষত্র 22শে জুন প্রবেশ করবে, আবার পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে 25শে জুন। পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্র, অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি। আবার জুলাই মাসের 7 তারিখে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার নাগ দেবতা। আর জুলাই মাসের 18 তারিখে এই বুধ কিন্তু নিজের নক্ষত্র অশ্লেষাতেই বক্রি হয়ে যাবে। আর হচ্ছে 29শে জুলাই বক্রি অবস্থায় পুষ্যা নক্ষত্রে আবার রিটার্ন হয়ে আসবে শনির নক্ষত্রে, এবং এই নক্ষত্রে 11ই আগস্ট বুধ কিন্তু এই নক্ষত্রে আবার মার্গী হবে। আর 21শে আগস্ট বুধ কিন্তু মার্গী অবস্থায় নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে। আর 30শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপর আবার রাশি পরিবর্তন। আবার মঙ্গল কিন্তু 28শে জুলাই আবার রাশি পরিবর্তন করে নেবে। তো এই রকম বুধের পরিবর্তনটা হতে যাচ্ছে। 70 দিনের মধ্যে বুধ মার্গীয় বক্রিয় হচ্ছে, আবার মার্গীয় হচ্ছে, আবার নক্ষত্র পরিবর্তনও করছে, বহু পরিবর্তন। আর বর্তমানে যে গ্রহের মানচিত্রটা তৈরি হয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যকে দেখছে। সেই রকম পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে কে বুধ। বুধ আবার দেখছে রাশির অধিপতির শনির রাশি মকর রাশিকে। আবার শনি ধনসম্পত্তির ঘরে অবস্থান করে ওই পঞ্চম ঘরের অধিপতি যে হচ্ছে বুধ, বুধের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে দেখছে। তাহলে তিনটি গ্রহই কিন্তু ফেভারে রয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, শনি, শুক্র এবং বুধ উভয়ে উভয়ের রাশিকে দেখছে, এরকম একটা পরিস্থিতি তৈরি করছে। আর গ্রহ যখন নিজের রাশিকে দেখে বা নিজের মিত্র রাশিকে দেখে তখন তো তার ফলে বৃদ্ধি করে দেয়। তো যাই হোক, 22শে জুন রাত্রি 9টা 30 মিনিটে এই বুধ প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রের চিহ্ন হচ্ছে ধনুষ্বান। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি। অদিতি হচ্ছে সূর্যের মাতা, আর সূর্য কিন্তু দেবগুরু বৃহস্পতির সাথেই অবস্থান করছে পঞ্চম ঘরে। তো এই যে ধনুষ্বান, ধনুষ্বান আমরা দেখে এসেছি আমাদের পরম প্রেমময় আমাদের পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের কাঁধে। তো এই যে ধনুষ্বান, এই ধনুষ্বান থেকে অনেক কিছুই বোঝায়, শালীনতা বোঝায়, ভদ্রতা বোঝায়, তারপরে একাগ্রতা বোঝায়, ধৈর্য জিনিসটাকে বোঝায়। কারণ এইগুলো গুণ না থাকলে তো লক্ষ্যভেদ জিনিসটা হবে না। কারণ যখনই ধনুষ বাণে বাণ চালাতে হবে তখন তো স্থির থাকতে হবে এবং ধৈর্য ধরেই থাকতে হবে এবং একাগ্রতা নিয়েই লক্ষ্যভেদ করতে হবে। অর্থাৎ এই নক্ষত্রে থাকাকালীন বুধ কিন্তু এটাই বোঝাচ্ছে যে যে কাজগুলো করবে সেই কাজগুলোতে যথেষ্ট একাগ্রতার প্রয়োজন রয়েছে। কারণ বুধ কিন্তু অবস্থান করছে এই চন্দ্রের রাশি কর্কট রাশিতে, কর্কট রাশিতে বুধ কিন্তু অতটা ভালো ফল দেয় না ষষ্ঠ ঘরে, কিন্তু বুধ হচ্ছে আবার অষ্টমপতি। তো এইখানটাতে শত্রু, রোগ, রিপু, ঋণের ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি থাকছে দ্বাদশ ঘরে। অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজ যাদের জীবনে চলছে তাদের কিন্তু সেই সমস্ত কাজে একাগ্রতার বিশাল বিশাল প্রয়োজন রয়েছে। এবং তার সাথে কিন্তু এটাও বোঝাচ্ছে বুধ কিন্তু পঞ্চমপতি, শিক্ষার ঘর, সন্তানের শিক্ষা দীক্ষা সমস্ত কিছু পঞ্চম ঘর থেকে বোঝাচ্ছে। এবং পঞ্চম ঘরে এই মুহূর্তে অবস্থান করছে সূর্য এবং দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ কোনো যদি সরকারি বেসরকারি কর্মের সুযোগ আসে তো সেই সুযোগের প্রস্তুতি নেওয়ার জন্য একাগ্রতা নিয়ে আসতে বলছে। এটাই কিন্তু বোঝাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই গোচরে পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন বুধ। কারণ ষষ্ঠ ঘর থেকে যে কোনো কম্পিটিশন দেখা হয়, আর সূর্য কিন্তু প্রশাসন লেভেল, প্রশাসনের যে কোনো কার্যকলাপ, আর দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে। তাহলে সূর্য আর দেবগুরু বৃহস্পতির জুতি, তার দৃষ্টি রয়েছে লাভের ঘরে, আর পঞ্চম ঘরে এই জুতিটা তৈরি হয়েছে, আর পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে রয়েছে কম্পিটিশনের ঘরে, তাও আবার পুনর্বসু নক্ষত্রে। তাহলে এই সংকেতটাই কিন্তু বোঝা যাচ্ছে এই সময়কালে যে যে কোনো কাজ করতে গেলে বা যে কোনো কাজের চেষ্টা যারা করছে তারা নিজেদের সেই কাজটাকে উদ্ধার করার জন্য একাগ্রতা অবশ্যই লাগবে। যে সরকারি কোনো এক্সামে বসছে তার জন্য প্রস্তুতি অবশ্যই মানে তীক্ষ্ণ প্রস্তুতি লাগবে, এমন প্রস্তুতি লাগবে যেন লক্ষ্যভেদ হয়, এরকমভাবেই কিন্তু প্রস্তুতি নিতে মানে বুঝাচ্ছে এই সময়কালে এই কুম্ভ রাশিকে, তাহলে যথেষ্ট সাকসেস পাবে। এরপরে 25শে জুন অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি এই সময় পঞ্চম ঘরেই অবস্থান করছে এবং সূর্যও সাথে রয়েছে, আর শনি অবস্থান করছে ধনসম্পত্তির ঘর বাণীর ঘরে, আর শনির দৃষ্টি পড়ছে সেই অষ্টম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি, আর বুধ অবস্থান করছে ষষ্ঠ ঘরে কম্পিটিশনের ঘরে। তাহলে এইখানটাতেও কিন্তু সেম একই জিনিসটাই উঠে আসছে যে নিজের বাণীর দ্বারা, মুখের বাণীর দ্বারা, ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা নিজের কাজকে যথেষ্ট এগিয়ে নিতে পারবে। পুষ্যা নক্ষত্র কি? পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, তো শনি কি কর্ম জিনিসটাকে বোঝাচ্ছে। বাণীর ঘরে শনি অবস্থান করছে, তাহলে বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষ সফলতা মানে পাবে এই সময়। এবং এটাও কিন্তু বোঝাচ্ছে শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্র অবস্থান করছে। কর্মক্ষেত্রে এটাও বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে হিসাব জিনিসটা করেই চলতে হবে, এবং হিসাবের যে কাজগুলো যেখানটাতে চলছে, যেমন ব্যাংকিং সেক্টরের হিসাব চলে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের হিসাব চলে, তারপরে রেভিনিউর কাজে হিসাব চলে, এই সমস্ত কাজগুলোর সাথে যারা জড়িত কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছে সেইখানটাতে কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে এই কুম্ভ রাশির। যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, যারা ওকালতির কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়া সেক্টরে জড়িত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেলস ডিপার্টমেন্টে কাজ করছেন, এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময়কালে আবার শুক্রও রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে চতুর্থ ঘরে নিজের বৃষ রাশিতে, যেটা সাধারণ রাশি, এবং মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। ভাগ্যের ঘরের অধিপতি চতুর্থ ঘরে নিজের রাশিতে অবস্থান করছে এবং কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে। একটা দুর্দান্ত সময় এই কুম্ভ রাশির ক্ষেত্রে। গ্রহদের কিন্তু এরকমই পজিশন হয়ে গেছে। কর্মের দিক থেকে বিশেষ সফলতা, কর্মের ক্ষেত্রে বিশেষ সফলতা। দীর্ঘকালীন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা দীর্ঘকালীন কোনো প্রজেক্টের চিন্তাভাবনা করছেন বা যারা বড় বড় ঠিকাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই যথেষ্ট ভালো সময়। তারা যারা টেন্ডার লাভের জন্য চেষ্টা করছেন, বড় বড় টেন্ডার, দীর্ঘকালীন কাজ, যে একটা কোনো বড় বিল্ডিংয়ের কাজ যেটা 2-3 বছর ধরে চলবে, কোনো একটা রাস্তাঘাটের কাজ 2-3 বছর ধরে চলবে, এরকম একটা দীর্ঘকালীন কাজের কিন্তু স্থায়িত্ব জিনিসটা বুঝাচ্ছে এবং সেখান থেকে প্রফিট জিনিসটাও উঠে আসছে। বা যারা দীর্ঘদিন ধরে এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই পুষ্যা নক্ষত্রে শনির নক্ষত্র বুধ অবস্থান করছে, তো বুধের সাথে শনির সম্পর্ক পরম মিত্রতা এবং তিনটি গ্রহই কিন্তু শনি, শুক্র, বুধ যথেষ্ট সাপোর্ট অবস্থায় রয়েছে এই কুম্ভ রাশিকে, এবং তার সাথে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের জ্যোতি, যেটা পঞ্চম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি লাভের ঘরে পড়ছে, লাভের ঘরে নিজের রাশিকে দেখছে। কুম্ভ রাশির বলতে গেলে সব থেকে ভালো সময়, শুধু ডিস্টার্ব করছে এই যে মঙ্গল আর কেতু সপ্তম ঘরে, না তো সব দিক থেকে ভালো সময় এই কুম্ভ রাশির। এরপরে জুলাই মাসের 7 তারিখে এই বুধ অবস্থান করবে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রের সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি এর আগের ভিডিওতে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বেরি ধরা সাপ, একটা দৃঢ় ব্যক্তিত্ব এই সময়কালে উঠে আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে, এবং নিজের হক, নিজের জিনিস, এই রকম একটা দৃঢ় ব্যক্তিত্ব যে আমার নিজের জিনিস আমি কেন ছাড়বো, এইরকম চিন্তাভাবনা উঠে আসবে। আর অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে কি নাগ দেবতা। আর এই অশ্লেষা নক্ষত্র বড় বড় ব্যবসায়িক টাইফুন, এছাড়া চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারপরে সিএ বলছি, বড় বড় উকিল, এই সমস্ত ব্যক্তিদের জন্মছকে এই অশ্লেষা নক্ষত্র দেখতে পাওয়া যায়। খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়, নিজের জিনিসকে কিভাবে বাগে নিয়ে আসতে হবে সেটা কিন্তু অশ্লেষা নক্ষত্র খুব ভালো মতন করে বুঝে। আর এই অশ্লেষা নক্ষত্র বুধের নিজের নক্ষত্র। বুধ অষ্টমপতি, অষ্টম ঘরেই কিন্তু বুধের মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে কন্যা রাশি, তার অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। বিপরীত রাজযোগ চরম একটা মানে খুবই ভালো ফল, যে নিজের বিপরীত রাজযোগ তৈরি করছে আবার নিজের নক্ষত্রে অবস্থান করেই, অর্থাৎ গোপনে যারা যে শত্রুগুলো বহুদিন ধরে যারা পিছনে লেগেছিল, ডিস্টার্ব করছিল, সেই শত্রুগুলো দূরে সরবে। এবং কম্পিটিশনে যেটা রোজগারের আয় ইনকাম, প্রতিনিয়ত যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক। বুধ যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন বা যারা কোনো সঞ্চারক বিভাগে রয়েছেন, যারা সফটওয়্যারজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা IT সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রেভিনিউ, যারা রেভিনিউর কাজে যুক্ত রয়েছেন এই সমস্ত কাজের থেকে যথেষ্ট ভালো এবং আনএক্সপেক্টেড অর্থ আসারও প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। কারণ অষ্টম ঘর থেকে আনএক্সপেক্টেড অর্থ জিনিসটাকে বোঝায় যে বিমা সংক্রান্ত কোনো কাজ জীবনে হয়তো পড়েছিল যেটা হচ্ছিল না, সেই সমস্ত কাজগুলো এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রে থাকাকালীন একটা মনের মধ্যে আসবে জেদ জিনিসটা আসবে এবং ক্রোধ জিনিসটাও আসবে। তো এগুলো জিনিস আবার ত্যাগ করতে হবে, কারণ বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ষষ্ঠ ঘরে অবস্থান করছে। প্রতিনিয়ত যে কম্পিটিশন, প্রতিনিয়ত যে কম্পিটিশনে আমরা পড়ে থাকি নিজের জীবিকা নির্বাহের জন্য, তো এই সমস্ত কাজে তো নিজের গো ধরে থাকলে হবে না যে আমার এই লাভ আমি এই ছাড়া করব না। তো এগুলো জিনিস ত্যাগ করতে হবে, না তো কিন্তু অশ্লেষা নক্ষত্রে এটা নেগেটিভ জিনিস। আর অশ্লেষা নক্ষত্রের আরও একটি নেগেটিভ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন এদের সুখের হয় না এবং বর্তমানে দাম্পত্য জীবনের ঘরে মঙ্গল আর কেতুর জুতি তৈরি হয়েছে, অর্থাৎ এই সময়কালে দাম্পত্য জীবনে একটা বিশেষ সমস্যা হতে পারে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, এদিক থেকে বিশেষ সাবধান। এরপরে 18ই জুলাই এই নক্ষত্রেই, এই অশ্লেষা নক্ষত্রেই কিন্তু বক্রি হয়ে যাবে। তো ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান এই অশ্লেষা নক্ষত্রে, কিন্তু দাম্পত্য জীবনের থেকে অশান্তি গণ্ডগোল থাকলে সেইগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, এদিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এবং শনির নক্ষত্রে আবার ঢুকে যাবে 29শে জুলাই। তো 29শে জুলাই শনির নক্ষত্রে বক্রি অবস্থায় থাকবে। আবার শনিও 13 জুলাই বক্রি হয়ে যাচ্ছে, বক্রি হয়ে উভয় রূপের ঘরকে দেখছে, শনি দেখছে বুধের ঘরকে আর বুধ দেখছে শনির ঘরকে। এর মাঝখানে আবার সূর্য বুধের জুতিও তৈরি হয়ে যাবে ওই মানে ষষ্ঠ ঘরে, বুধ হচ্ছে সপ্তমপতি। তো সব দিকেই ভালো, কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি গণ্ডগোল এটাও কিন্তু এই সময়ও থাকবে, কারণ সপ্তমপতি সূর্য বুধের সাথে জুতি তৈরি করে নেবে, আর বুধ থাকবে হচ্ছে ওই শনির নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে, আর শনি ধনসম্পত্তির ঘরে অবস্থান করে অষ্টম ঘরের উপর দৃষ্টি দিচ্ছে। সব দিক থেকে ভালো, অর্থনৈতিক দিক থেকে ভালো হবে, শত্রুদের দিক থেকে ভালো হবে, শত্রুরা পিছনে সরবে এবং যে কাজগুলো দীর্ঘদিন ধরে হচ্ছিল না সেই কাজগুলোরও গতি বেড়ে যাবে, গতি বেড়ে যাবে। এবং যেখানটাতে আনএক্সপেক্টেড অর্থ, হয়তো কেউ টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছে, এরকম আনএক্সপেক্টেড অর্থও পাওয়ার সম্ভাবনা থাকছে। সব দিক থেকে উন্নতির যোগ, কিন্তু একটি জায়গায় ডিফল্ট, সেটা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে সাংসারিক জীবন। যারা সাংসারিক জীবন বা দাম্পত্য, যাদের বিয়ে থাওয়া ঠিক হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ে থাওয়ার জায়গাটা স্লো হয়ে যাবে কিংবা কোনো রকম বিয়ে বিচ্ছেদও হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা থাকছে এই সময়কালে। কিংবা যারা দাম্পত্য জীবনে করছেন, বিবাহিত জীবন পালন করছেন, তাদের জীবনসাথীর অসুখ বিসুখ থেকেও সাবধান, এগুলো দিক থেকেও স্বাস্থ্যহানির যোগ রয়েছে এই সময়কালে এই কুম্ভ রাশির, অতএব এদিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে। তারপরে আবার 11ই আগস্ট এই নক্ষত্র, যেটা হচ্ছে পুষ্যা নক্ষত্রে মার্গী হয়ে যাবে বুধ, এবং 21শে আগস্ট আবার চলে আসবে অশ্লেষা নক্ষত্র।
তো সব দিক থেকেই ভালো এই নক্ষত্রে থাকাকালীন, কিন্তু সাংসারিক জীবন থেকে কিছুটা হলেও সমস্যায় পড়তে হবে। তো যাই হোক, এরকমই পরিবর্তন হচ্ছে। পুনর্বসু নক্ষত্রে যখন থাকবে তখন একাগ্রতা নিয়ে আসতে হবে, যে কোনো কাজে ধৈর্য জিনিসটাকে নিয়ে আসতে হবে। সেরকম পুষ্যা নক্ষত্রে থাকলেও ধৈর্য জিনিসটাকে নিয়ে আসতে হবে, অনুশাসন জিনিসটাকে নিয়ে আসতে হবে এবং নিজের নিচু তলার লোকেদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করতে হবে। আর অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রে জেদ জিনিসটাকে রাখা যাবে না মনের মধ্যে, ক্রোধ জিনিসটাকে উঠানো যাবে না, যে আমার হকের জিনিস আমি ঠিক আছে, হকের জিনিসের জন্য আমি লড়াই টড়াই সবই করব, কিন্তু নিজের যখন যেখানটাতে সুবিধা, যে ব্যবসা ক্ষেত্রে যে আমি এই লাভ ছাড়া মাল বেচবই না, তাহলে কিন্তু অসুবিধা। এদিকে যথেষ্ট ঠান্ডা মাথায় কাজ করতে হবে। তো আর এই সময়কালে কোন উপাচার করবে কুম্ভ রাশি? কুম্ভ রাশি এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং যারা সূর্য মানে যারা গুরু দীক্ষা নেননি, গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। আর অশ্লেষা নক্ষত্রে থাকছে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। অশ্লেষা নক্ষত্রে মেন মানে নাগ দেবতা, তো যাই হোক ভোলে বাবার উপাসনা করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। অশ্লেষা নক্ষত্রের আরও একটি বিশেষ গুণ, সেটা হচ্ছে কি, এরা যতই বিপরীত পরিস্থিতিতে চলে যাক, মানে জীবন থেকে যতটা হারিয়ে যাক, এরা কিন্তু ধর্মপথে একসময় ফিরে আসেই। এটা হচ্ছে সবথেকে মেন জিনিস অশ্লেষা নক্ষত্রে। ধর্মপথে এরা আসবেই। এরা জীবনে মানে লাইন থেকে বিচ্যুত হয়ে যাক, তাও কিন্তু কোনো না কোনো সময় ধর্মের পথে নিজেকে নিয়ে আসবেই। এটাই হচ্ছে অশ্লেষা নক্ষত্র। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।